নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো মিক্স সবজি রেসিপি। আর কি দিয়ে বানাবো সেটা দেখতে হলে সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা আমি কিভাবে বানাবো সাথে থাকুন, দেখতে থাকুন। রেসিপিটা বানাবো তার জন্য আমি এখানে আলু নিয়েছি, মাঝারি সাইজের আলু নিয়েছি, এগুলো দুটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বাঁধাকপি নিয়েছি কিছুটা, বাঁধাকপিটা এরকমভাবে কেটে নিয়েছি, খুব ছোটো ছোটো নয়। এখানে নিয়েছি পালং শাক নিয়েছি কিছুটা পরিমাণ, সিম নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি। আর নিয়েছি এখানে আমি বাচ্চা সয়াবিন, মানে যেটা ছোটো সয়াবিন, এটাকে ভিজিয়ে আমি তুলে নিয়েছি। এই বাচ্চা সয়াবিনটা দিয়ে রেসিপিটা বানালে, আর নিরামিষ রেসিপি আমি বানাবো, এটা কিন্তু ভাত রুটি সবের সঙ্গেই যায়। চলুন রেসিপিটা কীভাবে বানাচ্ছি সাথে থাকুন, দেখতে থাকুন। আর রেসিপিটা কিন্তু আমি নিরামিষ বানাবো। কড়াইতে আমি অল্প কিছুটা তেল দিয়েছি, আর রেসিপিটা আমি পুরোটাই সর্ষের তেলে বানাবো। কড়াই গরম হয়ে গেছে, আমি প্রথমে পালং শাকটা পালং শাকটা একটু ভেজে তুলে নিয়েছি। এখানে কড়াইতে আমি আবার অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। নিয়ে আমি প্রথমে এই যে বাচ্চা সয়াবিন, মানে ছোটো সয়াবিন, এটাকে আমি বাচ্চা সয়াবিন বলি, এটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা একটু ভেজে নেব। সয়াবিনগুলো দেখুন এরকমভাবে ভেজে নিয়েছি। এখানে পালং শাকও ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি সব কিছু সবজি এক এক করে ভেজে নেব। এতে আরও সবজি দেওয়া যায়, সব রকম সবজি দিয়ে করা যায়। যেমন এতে বিট দেওয়া যায়, ফুলকপি দেওয়া যায়, সব কিছু সবজি দিয়ে এই সবজিটা করা যায়। আরও সবজি কিছু দেওয়া যায়, যা যা সবজি শীতকালীন তো অনেক রকম সবজি পাওয়া যায়, তরুলি ভেজে তুলে নিয়েছি। সিমটাও দিয়ে দিয়েছি, সিমটাকেও ভেজে নেবো কিছুটা।
সিম, বিনস সব কিছু ভেজে নিয়েছি। আর এখানে বেগুনটাও আমি ভাজতে দিয়েছি, বেগুনটাকেও হালকা ভেজে নেব, কারণ যেহেতু সবজিতে দেবো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। অল্প অল্প সব কিছু সবজিটাকে ভেজে নিচ্ছি। আর সবজিটা ভেজে রান্না করলে টেস্টটা তো অন্যরকমই হয়। যদিও এটা খাওয়া সবসময় স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাও ভেজে রান্না করলে তার টেস্টটা আলাদাই হয়। বেগুনটাও ভেজে তুলে নিয়েছি। আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলোকে আমি ব্রাউন ব্রাউন করে ভাজবো, আর ওর সঙ্গে গাজরটাকেও দিয়ে দেবো। কারণ আলুগুলো আমার কিছুটা ভাজা হয়ে গেছে, গাজরটাকে হালকার সঙ্গে ভেজে নিয়ে তুলে নেবো। সব কিছু সবজি আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমার বাঁধাকপিটা বাকি আছে, আর মটর কড়াইটা নিতে ভুলে গেছিলাম, মটর কড়াই নিয়ে নিয়েছি। এই দুটোকে ভেজে নেব। আর হ্যাঁ দেখুন এটাকেও ভাজা হচ্ছে। এটাকে ভেজে তুলে নিয়ে কিছুটা তেল আমি তুলে নেব, নিয়ে বাঁধাকপিটা ভেজে নেব। এটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আলুটা গাজরটা ভেজে নিয়েছি, এখানে কড়াই থেকে তেলও তুলে নিয়েছি কিছুটা। এবার আমি বাঁধাকপিটা হালকা ভেজে নেব। বাঁধাকপির সঙ্গে আমি মটর কড়াইটাও দিয়ে দেবো, দিয়ে কিছুটা ভেজে নেব। বাঁধাকপিটাও তুলে নিয়েছি। আর এখানে দেখুন মশলায় নিয়েছি জিরের গুঁড়ো কিছুটা পরিমাণ, ধনিয়া গুঁড়ো কিছুটা পরিমাণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর নিয়েছি দু চামচ আদার পেস্ট। আদার পেস্টটা আমি একটু বেশি নিয়েছি, কারণ আদার পেস্টটা দিয়েই আমার আর তো আলাদা কিছু মশলা দেবো না। আর এখানে মশলায় নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, আর আছে টমেটো। কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু গলিয়ে নেবো। আর তেলটা তো আমি অল্পই দিয়েছি, কারণ আমার সব কিছু সবজি ভাজা আছে, এতে তো তেল আছে, কষাতে কষাতে ওই তেলটাতেই সব কিছু কষানো হয়ে যাবে। শুধু এখানে হালকা করে মশলাটা কষানোর জন্য তেল দিয়েছি। গলে গেছে, ওর মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। সব কিছু লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, আরও অল্প কিছুটা জল দিয়ে দেবো।
দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেবো। এটাতে ঝাল মিষ্টি ব্যালেন্সটা ধরেও রাখবে, আর তার সঙ্গে সবজিটা একটু হালকা মিষ্টি মিষ্টি হলে, এটা তো যেহেতু আমি রুটি দিয়ে বানাচ্ছি, আর রুটি ভাত সবের সঙ্গেই ভালো লাগবে, কিন্তু হালকা একটু চিনি দিলে সবজিটার টেস্টটা আলাদাই হয়ে যাবে। দেখুন মশলাটা আমি কষিয়ে নিয়েছি, খুব বেশি কষাইনি, অল্প একটু কষিয়ে নিয়েছি। নিয়ে এবার এক এক করে সবজিগুলো দেবো, দিয়ে আবারও কিছুটা কষাবো। সবজির মধ্যে তো তেল আছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। আর এমনিতেই মশলাটায় আমি বেশি কিছু তো দিইনি, আদা আছে, বাকি গুঁড়ো মশলা, তো এর সঙ্গে কষালে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে আমি বাঁধাকপি আর সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব। আর এই অবস্থায় আমি একটু ঢাকনটা দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কিছুক্ষণ কষাবো। সবজিটায় কিন্তু আমি আলাদা করে আর বেশি জল দেবো না, হালকা একটু জল দেবো, কারণ আমার সব কিছু সবজি ভাজাও আছে, আর বাঁধাকপি করলে বাঁধাকপি আর শাকটা তো আছে, এতে আমি জল দিই না। ঢাকন দিয়ে দেবো, দিয়ে এটাকে মিনিট দুই কষিয়ে নেবো। ঢাকনটা খুলে আবার আমি ভালো করে একবার মিক্স করে নিচ্ছি, নাহলে বসে যাওয়ার ভয় থাকে। মশলাটা দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও এই সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। আর এর মধ্যে পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। সবজিটা তোমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর অল্প একটু জল দেবো। আর জলটা দেওয়ার কারণ হচ্ছে সয়াবিন আছে বলে। বাঁধাকপি আমি এমনি রান্না করলে, শুধু রান্না করলে তাতে কিন্তু জল দিই না, সয়াবিনটা আছে বলে অল্প একটু জল দিলাম। দিয়ে আবারও ঢাকন দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। এখনও তো পালং শাকটা আছে, দিয়ে পালং শাকটা দিলে তারপরেও কিছুটা জল বেরোবে। এটা পাঁচ মিনিট সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম।
দেখুন এখানে জল বেরিয়ে গেছে, বাঁধাকপি ছিল ওটা তো দিলেই জল বেরিয়ে যায়, এখন দিয়ে কষাচ্ছিলাম তো দেখুন। আর সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এমনিতেই তো সব কিছু সিদ্ধ হয়েই ছিল। আবার আমি পালং শাকটা দিয়ে দেবো, দিয়ে এটাকে পাঁচ মিনিট আরও সিদ্ধ করে নেব। আর পালং শাকটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, ওটা তো ভেজে নিয়েছিলাম। মিক্স করে দু মিনিট মতো সিদ্ধ করবো। এখন দিয়ে দেবো। দেখুন দু মিনিট পর খুলে নিয়েছি। আর দেখুন সবজিটা দেখুন, তার একটু শাকটা বেশি করে হলে আরও ভালো হতো। আমাদের এখানে নয়, দুর্গা পুজো বলুন, কালী পুজো, সরস্বতী পুজো, যে কোনো পুজো হলে এরকমভাবে সয়াবিন দিয়ে সব কিছু সবজি দিয়ে একটা মিক্স সবজি করে। সয়াবিনটা একটু কম দেয় আর সবজি দিয়ে মিক্স সবজিটা করে, আমার খুব ভালো লাগে। কিন্তু হয়তো পুজোর মতো হবে না, কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এটা রুটি ভাত সবের সঙ্গেই যায়, আমার তো রুটির সঙ্গে বেশি ভালো লাগে। সব কিছু সব সিদ্ধ হয়ে গেছে সবজি। এবার আমি ওপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিলে তার ফ্লেভারটাও সুন্দর আসবে আর টেস্টটাও অন্যরকম এসে যাবে। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই সবজিটা জাস্ট অসাধারণ খেতে লাগে এরকম মিক্স সবজি দিয়ে, সয়াবিন দিয়ে। মানে আমি এটাকে বাচ্চা সয়াবিন বলি, আগেই বলেছি, এরকম বাচ্চা সয়াবিন। বড় সয়াবিনটা দিলে কিন্তু অতটা আমার ভালো লাগে না। বড় সয়াবিনটা রান্না করলে কষা কষা ওটাই আলাদা টেস্ট, কিন্তু এর সঙ্গে এই বাচ্চা সয়াবিনটাই ভালো জমে। আর আমাদের এখানে এটা পাওয়া যায়, আর পুজোতলাতে দেখেছি এটাই দেয়, কিন্তু এত দেয় না, অল্প দেয়, আর শাকটাও তো বেশি থাকে। যাই হোক, দেখুন রেসিপিটা আমার কেমন লাগলো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি এবার এটাকে নামিয়ে নেবো, সবজিটাকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি কালারটা কেমন এসছে। কারণ আমি তো সবসময়তেই বলি আমার এখানে কালারের প্রবলেম, মানে ক্যামেরার প্রবলেম। এই দেখুন এদিক থেকে দেখাচ্ছি লাইটের প্রবলেম। তো দেখুন এরকম সবজির কালারটা এসছে। আমি নামাই, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সবজিটা নামিয়ে নিয়েছি আর কালারটা দেখুন জাস্ট অসাধারণ। আপনাদের রেসিপিটা কেমন লাগলো? যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, খুব যদি ভালো লাগে হাইপ, তার থেকেও ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর চলুন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।